যে কোনো অকেশনে সাধারণত আমরা বিভিন্ন রকমের কাবাব বানাই, আর কাবাবের সাথে যদি এই চটপটা গ্রিন চাটনি না হয় তাহলে কাবাবের স্বাদটা কিন্তু অপূর্ণ থেকে যায়। আর এই গ্রিন চাটনিটা বানানো যে কত সহজ, আপনারা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। মাত্র 2-1 মিনিটের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন ভীষণ মুখরোচক এই গ্রিন চাটনি। চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি একটা সিদ্ধ ডিম, আর নিয়েছি এক মুঠির মতো ফ্রেশ ধনিয়া পাতা, দুটো রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। আর এই চাটনিটা খেতে একেবারে মেয়োনিজের মতো, তবে মেয়োনিজের মতো এটা অস্বাস্থ্যকর নয়। যেহেতু সিদ্ধ ডিম দিয়ে বানাচ্ছি, তাই চাইলে আপনারা সিদ্ধ ডিমের মেয়োনিজ বলতে পারেন। এবার আমি একটা মিক্সিং বোলে সব কিছু দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা শিল বাটাতেও এই বেটে নেওয়ার কাজটা করে নিতে পারেন, তবে এটা মিক্সিংয়ে সবচেয়ে ভালো হয়। তো এখানে সব কিছু দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু বিট লবণ দিয়ে দিলাম। হয়ে গেল। মিক্সিংয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার চাইলে আপনারা এটা এয়ার কন্টেনারে ভরে ফ্রিজে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। যেহেতু এটা সিদ্ধ ডিম দিয়ে বানানো হয়েছে, কোনো রকম কাঁচা তেল বা কাঁচা ডিমের ব্যবহার করা হয়নি, তাই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর অনেক স্বাস্থ্যকর। কাবাবের সাথে এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা একবার হলেও বানাবেন, খেতে অসাধারণ লাগে। চটপটা টাইপের এই গ্রিন চাটনি বা সিদ্ধ ডিমের মেয়োনিজ ছাড়া কাবাবের স্বাদটা পুরোটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই যখনই কাবাব বানাবেন এই গ্রিন চাটনিটা বানাতে একেবারেই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।